صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোধ আসমানি তাগিদ। এক মাসের পবিত্র সিয়াম সাধনা ও আত্মশুদ্ধির মাস রমজান শেষে পহেলা শাওয়াল 10ই এপ্রিল বুধবার মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর পালিত হল মালয়েশিয়ায়।
الله أكبر.
বাংলাদেশিদের জন্য দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার এই দেশটিতে সূর্য ওঠার আগেই প্রবাসী বাংলাদেশিদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে এবং কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় মালয়েশিয়ার জাতীয় মসজিদ, মসজিদ নেগারা।
কেউ মা নেই এখানে, বাবা নেই, বোন নেই, আত্মীয় স্বজন কেউ নেই।
সেখানে নামাজ পড়তে আসা স্থানীয় মালয়েশিয়ানদের পাশাপাশি বাংলাদেশ, পাকিস্তান, ভারত, ইন্দোনেশিয়া সহ অন্যান্য দেশের নাগরিকদের ছিল উপচে পড়া ভিড়। সকাল 8টা 30 মিনিটে জাতীয় মসজিদের গ্র্যান্ড ইমাম এহসান মোহাম্মদ হোসনির নেতৃত্বে লক্ষাধিক মুসলিম উম্মাকে নিয়ে অনুষ্ঠিত হয় মালয়েশিয়ার প্রধান ঈদ জামাত।
لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون.
এদিকে সকাল 8টা 23 মিনিটে মালয়েশিয়ার রাজা ইয়াং ডি পার্তুয়ান আগং সুলতান ইব্রাহিম, রানী সোফিয়া, প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম, মন্ত্রিপরিষদের সদস্য এবং প্রাসাদের কর্মকর্তাদের নিয়ে রাজপ্রাসাদের মসজিদে ঈদ উল ফিতরের জামাত আদায় করেন।
إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما.
গ্র্যান্ড ইমাম এহসান মোহাম্মদ হোসনির বিজয় সত্য শিরোনামের খুতবায় মুসলিম উম্মার মধ্যে সম্পর্ক উন্নয়ন, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করা, দেশকে সামগ্রিকভাবে গড়ে তোলার জন্য মুসলমানদেরকে পারস্পরিক ভালোবাসা ও পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ, সহনশীলতা এবং দৃঢ় ঐক্যে বসবাস করার আহ্বান জানান তিনি।
اللهم ثبت إخواننا المجاهدين في فلسطين، خصوصا في غزة، واحقن دماءهم. اللهم عليك باليهود الصهيونيين الملعونين وأنزل غضبك عليهم. اللهم انصر دينك وكتابك وسنة نبيك محمد صلى الله عليه وسلم.
ঈদের জামাত শেষে দেশ, জাতি এবং বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। নামাজ শেষে সুলতান ইব্রাহিম, রানী সোফিয়া, প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম ধর্মপ্রাণ মুসলমানদের ঈদের শুভেচ্ছা জানান। এছাড়া বাংলাদেশিদের অংশগ্রহণে মালয়েশিয়ার বিভিন্ন প্রদেশে ঈদের জামাত অনুষ্ঠিত হয়।